আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে তো? যদি থাকে তাহলে সেটি কারেন্ট নাকি সেভিংস অ্যাকাউন্ট? আর যদি না থাকে তাহলে কোন অ্যাকাউন্ট থাকা উচিত? ওয়েট, ঘাবড়াবেন না, আমরা আজকে ওই বিষয়টা নিয়েই সহজ করে কথা বলবো। অনেকে মনে করেন সব ব্যাংক অ্যাকাউন্ট একই ধরনের, কিন্তু না, আসলে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। ধরুন আপনি একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া, আপনার বাবা মা মাসের শুরুতে আপনাকে কিছু টাকা পাঠায়, আপনি নিজে স্টুডেন্ট পড়িয়ে কিছু টাকা আয় করেন, মাসের শেষে কিছু টাকা থেকে যায় যেটা কিনা আপনার সঞ্চয়। এই যুগে এসে তো আপনি আর মাটির ব্যাংকে টাকা সঞ্চয় করবেন না, এজন্য আপনার জন্য সবথেকে ভালো অপশন হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্টে মূলত আপনার ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে ভবিষ্যতের মূলধন হিসেবে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনার জমানো টাকার উপরে প্রতি বছর ব্যাংক ভেদে 4 থেকে 5% হারে মুনাফা পাবেন। এর সবচেয়ে ভালো দিক হলো আপনার প্রয়োজনে যে কোনো সময় প্রয়োজনীয় অর্থ আপনি আপনার অ্যাকাউন্ট থেকে উত্তোলন করতে পারবেন। আবার ধরুন আপনি একটি ব্যবসা শুরু করেছেন অথবা এমন একটি প্রজেক্ট আছে যেখানে প্রতিদিন আপনার অ্যাকাউন্ট থেকে অনেকবার লেনদেন করতে হয়, সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্টই হবে আপনার জন্য সবথেকে ভালো অপশন। কারেন্ট অ্যাকাউন্টে লেনদেনের কোনো লিমিট নেই, অর্থাৎ আপনি যতবার ইচ্ছা টাকা জমা দিতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন। কারেন্ট অ্যাকাউন্টে সাধারণত কোনো ইন্টারেস্ট দেওয়া হয় না, তবে বেশ কিছু স্পেশাল অ্যাকাউন্ট রয়েছে যেখানে ইন্টারেস্ট দেওয়া হয়। লেনদেনের কোনো ডেইলি লিমিট না থাকায় ব্যবসায়ীদের জন্য এটি একটি খুবই সুবিধাজনক অ্যাকাউন্ট। তাহলে আপনার জন্য কোনটা উপযুক্ত? যদি সঞ্চয় করতে চান তাহলে সেভিংস অ্যাকাউন্টটি হবে আপনার জন্য পারফেক্ট। আর যদি দৈনন্দিন আপনি অনেক বেশি লেনদেন করতে চান কিংবা অনেক বড় অ্যামাউন্টের টাকা লেনদেন করতে চান তাহলে কারেন্ট অ্যাকাউন্ট হবে আপনার জন্য সবথেকে সঠিক অপশন। তাহলে কোন অ্যাকাউন্টটি আপনাদের জন্য পারফেক্ট মনে হচ্ছে? ঝটপট লিখে ফেলুন আমাদের কমেন্টে।